1446 হিজরি সালের পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য বসেছে এবং ইতিমধ্যেই কমিটির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই কমিটির ঘোষণাপত্র আমাদের জাতীয় চাঁদ দেখা কমিটির সম্মানিত সভাপতি এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা প্রফেসর ডক্টর আ ফ ম খালিদ হোসেন মহোদয় এখনই ঘোষণাপত্র পাঠ করবেন। প্রফেসর ডক্টর আ ফ ম খালিদ হোসেন, মাননীয় উপদেষ্টা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়।
ভাই একটু পিছনে চাপেন, হ্যাঁ একটু পিছনে চাপেন, একটু পিছনে চাপ দেন, চাপ দেন, এই যে
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু চাপেন।
আজ 29শে রমজান 1446 হিজরি, 16 চৈত্র 1431 বঙ্গাব্দ, 30 মার্চ 2025 খ্রিস্টাব্দ রবিবার সন্ধ্যায় ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মোকাররম সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির এক সভা অনুষ্ঠিত হয়। সভায় 1446 হিজরি সালের পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা সম্পর্কে সকল জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, বিভাগীয় জেলা কার্যালয় সমূহ, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান হতে প্রাপ্ত তথ্য নিয়ে পর্যালোচনা করে দেখা যায় যে বাংলাদেশের আকাশে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। এমন অবস্থায় আগামী 17 চৈত্র 1431 বঙ্গাব্দ, 31শে মার্চ খ্রিস্টাব্দ সোমবার থেকে 1446 হিজরি সালের পবিত্র শাওয়াল মাস গণনা শুরু হবে। তৎপ্রেক্ষিতে আগামী 1 শাওয়াল 1446 হিজরি, 17 চৈত্র 1431 বঙ্গাব্দ, 31শে মার্চ 2025 খ্রিস্টাব্দ সোমবার সারা দেশে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে ইনশাআল্লাহ। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমি দেশবাসীকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল নেক আমল কবুল করুন, আমিন। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। 64টি জেলার মধ্যে আমি এখানে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত 14টি জেলায় শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে এবং আমি নিজে এবং আমার সচিব মহোদয় কক্সবাজার জেলা প্রশাসকের সাথে কথা বলেছি, তিনি নিজ চোখে লাবণী পয়েন্ট থেকে চাঁদ দেখেছেন। এরপরে সিরাজগঞ্জ, রাজশাহী, রংপুর, নীলফামারী জেলা প্রশাসকদের সাথে আমরা সরাসরি কথা বলেছি। ইসলামিক ফাউন্ডেশনের আমাদের যারা দায়িত্বশীল আছে, বিভিন্ন জায়গায় যারা বড় বড় আলেমরা আছেন, আমরা ওনাদের সাথে যোগাযোগ করে নিশ্চিত হয়েছি যে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে এবং আগামীকাল ঈদ উল ফিতর উদযাপিত হবে। তো দেশবাসীকে শুভেচ্ছা জানাই, আপনাদের আন্তরিক অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রথম কোন জেলায় চাঁদ দেখা গেছে?
কক্সবাজারে দেখা গেছে, লাবণী পয়েন্টে স্পষ্টভাবে দেখা গেছে।
আগামীকাল
ঈদের সমস্ত প্রস্তুতি সম্পন্ন। জাতীয় ঈদগাতে নামাজ অনুষ্ঠিত হবে 8টা 30 মিনিটে।
মাননীয়, একটা প্রশ্ন আমার।
8টা 30 মিনিট বায়তুল মোকাররমে পাঁচটা জামাত হবে, পাঁচটা জামাত হবে। আকাশে যদি মেঘ দেখা দেয় অথবা কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হয়, তাহলে জাতীয় ঈদগাহ যে নামাজ 8টা 30-এ হওয়ার কথা, সেটা 9টায় হবে বায়তুল মোকাররমে। আমাদের সমস্ত প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি এবং ইনশাআল্লাহ আজিজ আমরা আগামীকাল ধর্মীয় ভাব গাম্ভীর্য নিয়ে, উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা ঈদ উল ফিতর উদযাপন করতে পারব। সর্বশেষ জামাত হবে 10টা 45-এ বায়তুল মোকাররমে।
প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি কোথায় নামাজ পড়বেন সেটা একটু যদি।
আচ্ছা, মাননীয় প্রধান উপদেষ্টা পড়বেন জাতীয় ঈদগাতে এবং মহামান্য রাষ্ট্রপতি পড়বেন বঙ্গভবনে।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে মাননীয়, তো আমরা জানি যে কোরআনের ভাষায়, কোরআনে বলেছে তুমি যেখানে আছো সেই দেশের আকাশে চাঁদ দেখো, আজান দাও, নামাজ পড়ো, এই কোরআনের ভাষা এটাই, এবং যেই দেশে আছো সেই দেশের আইন মানো। তো একটি পক্ষ আমাদের দেশে দীর্ঘদিন যে বৈষম্য, যে সময়ের বৈষম্য তৈরি করে যে সৌদি আরবের সঙ্গে ঈদের জামাত আদায় করছে, তো এই ব্যাপারে আপনাদের কোনো হস্তক্ষেপ করার ইচ্ছা আছে কিনা, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া আছে কিনা, এটা জানতে চাচ্ছি।
না, এই ব্যাপারে আমরা কোনো সিদ্ধান্ত নিই নাই। আমরা এই দেশে চাঁদ দেখে আমরা রোজা রাখি, চাঁদ দেখে আমরা ঈদ করি। এটাকে ইসলামের পরিভাষা বলা হয় রুয়াত, দৃষ্টিগোচর হওয়া। তো আমাদের দেশে আমরা দৃষ্টিগোচর হয়েছে, আমরা খালি চোখে ঈদ দেখেছি, আমরা এখানে করছি।
তো সুতরাং যে এটা তো আমাদের সাথে মিল আছে, কিন্তু সৌদি আরবের সঙ্গে যারা মিল রেখে আজকে যে ঈদ করছে, তো এটা
এটা শোনেন, এই ব্যাপারটা নিয়ে সৌদি আরবের সাথে মিল রেখে বাংলাদেশ বা সারা পৃথিবীতে ঈদ করার যে কথা আপনি বলছেন, এটা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। আমরা বিতর্কে হাত দিতে চাচ্ছি না, আমরা বিতর্ক থেকে ঊর্ধ্বে থাকতে চাচ্ছি। শুধু চাঁদ দেখা কমিটি নিয়ে নয়, সব কমিটি যেখানে বিতর্ক তৈরি হবে আমরা এটাকে সযত্নে পরিহার করতে চাচ্ছি। Thank you.
এটা না প্রেস রিলিজ দিবে, প্রেস রিলিজ দিবে।
এইমাত্র সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানো হলো ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আগামীকাল ঈদ, চাঁদ দেখা গেছে, আগামীকাল ঈদ। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি এটা প্রচার করছি।